কাপাসিয়া উপজেলা বিএনপির সংবাদ সম্মেলন। জানালেন অবসরপ্রাপ্ত মেজর মিঠু বিএনপির কেউ নন। BD Start TV news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। গাজীপুরের কাপাসিয়া উপজেলা বিএনপির উদ্যোগে কাপাসিয়া প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলন করেছেন। শুক্রবার বিকেলে আয়োজিত সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপির নেতৃবৃন্দ দাবি করেন, জনৈক মেজর অবসরপ্রাপ্ত শফিউল্লাহ মিঠু বিএনপির কেউ নন। সংবাদ সম্মেলনে গাজীপুর জেলা বিএনপির সদস্য ও কাপাসিয়া উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আফজাল হোসেন লিখিত বক্তব্যে বলেন, ১ মে ২০২৫ বৃহস্পতিবার কিছু গণমাধ্যমে প্রকাশিত একটি সংবাদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ হয়েছে। জনৈক মেজর অবসরপ্রাপ্ত শফিউল্লাহ মিঠু ১ মে গাজীপুর প্রেস ক্লাবে নিজেকে ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপি সদস্য পরিচয় দিয়ে একটি সংবাদ সম্মেলন করেছেন। এ দাবি প্রত্যাখ্যান করে বিএনপি নেতা বলেন, গাজীপুর জেলা বিএনপি, কাপাসিয়া উপজেলা বিএনপি এবং ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপি সহ কোনো ওয়ার্ডে তিনি সদস্য নন। উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা ও বানোয়াট দলীয় পরিচয় ব্যবহার করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের ব্যর্থ চেষ্টা করেছেন মিঠু। জেলা, উপজেলা এবং ওয়ার্ড পর্যায়ে কোথাও কোনো দলীয় সম্পৃক্ততা তার নেই। তিনি দলের সাধারণ সদস্যও নয় এবং তার যে কোনো অপকর্মের দায়ভার দল বহন করবে না। এই প্রতারণামূলক উদ্দেশ্য প্রণোদিত পরিচয় ব্যবহারকারীর বিরুদ্ধে দলীয় নেতাকর্মী সহ কাপাসিয়াবাসীকে উপস্থিত সাংবাদিকদের মাধ্যমে এই মর্মে সতর্ক ও সজাগ থাকার আহ্বান জানানো হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল ১ মে ২০২৫ বৃহস্পতিবার কিছু কিছু গণমাধ্যমে প্রকাশিত একটা সংবাদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ হয়েছে। জনৈক মেজর অবসরপ্রাপ্ত শফিউল্লাহ মিঠু নিজেকে ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপির সদস্য পরিচয় দিয়ে একটি প্রেস কনফারেন্স করেছেন গাজীপুর জেলা প্রেস ক্লাবে। আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, গাজীপুর জেলা বিএনপি, কাপাসিয়া উপজেলা বিএনপি এবং ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপি সহ কোন ওয়ার্ডে তিনি কোন সদস্য নন। উদ্দেশ্য প্রণীতভাবে মিথ্যা এবং বানোয়াট দলীয় পরিচয় ব্যবহার করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের ব্যর্থ চেষ্টা করেছেন জনাব মিঠু। গাজীপুর জেলা বিএনপি, কাপাসিয়া উপজেলা বিএনপি এবং অন্তর্গত ইউনিয়নের সাথে জনাব মেজর অবসরপ্রাপ্ত শফিউল্লাহ মিঠু কোন রকম দলীয় সম্পৃক্ততা নেই।
সংবাদ সম্মেলনে অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপি সদস্য ও কাপাসিয়া সদর ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আজগর হোসেন খান, কাপাসিয়া সদর ইউনিয়ন বিএনপি সভাপতি ও বিআরডিবি চেয়ারম্যান মোহাম্মদ সেলিম হোসেন আরজু, ঘাগুটিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি বজলুর রশিদ নয়ন, সাধারণ সম্পাদক হারুন রশিদ মাছি, বিএনপির নেতা আমিনুর রহমান, মেহেদী হাসান বাচ্চু প্রমুখ। এই সময় কাপাসিয়া প্রেস ক্লাবের সভাপতি FM Kamal Hossain এবং সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ শামসুল হুদা লিটন সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন।